হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের সর্বশেষ নবী ও রাসূল। তিনি মানব জাতির জন্য সর্বোত্তম আদর্শ হিসেবে প্রেরিত হয়েছেন। তার জীবন কাহিনী সত্য, ন্যায়, দয়া, সহমর্মিতা ও আত্মত্যাগের এক অনন্য উদাহরণ। হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আরবের মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। এই বছরই ইয়েমেনের শাসক আব্রাহা হাতি নিয়ে কাবা আক্রমণ করে এসেছিল। তার পিতার নাম আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব এবং মাতার নাম আমিনা বিনতে ওয়াহাব। তিনি কুরাইশ বংশের হাশিমি গোত্রে জন্মগ্রহণ করেন। তার পিতা আবদুল্লাহ তার জন্মের পূর্বেই মারা যান। ছয় বছর বয়সে মা ফাতিমাও ইন্তেকাল করেন। ফলে দাদা আব্দুল মুত্তালিবের কাছে লালন পালন হন। আট বছর বয়সে দাদাও মারা গেলেন। চাচা আবু তালিবের কাছে লালন পালন হন। হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোটবেলা থেকেই তিনি সত্যতা, ধৈর্য ও সদাচরণের জন্য পরিচিত ছিলেন। তিনি কখনো মিথ্যা কথা বলতেন না, প্রচার করতেন না। এক এবং এজন্য মক্কার লোকেরা তাকে আল আমিন অর্থাৎ বিশ্বাসী বলে উপাধি দেন। যৌবনকালে তিনি বাণিজ্য ব্যবসায় নিযুক্ত হন এবং সততা ও দক্ষতার কারণে সফলতা অর্জন করেন। এই সময়ে তিনি কুরাইশ বংশের ধনী ও সম্মানিত মহিলা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাণিজ্যের দায়িত্ব নেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সততায় মুগ্ধ হয়ে নিজেই বিয়ের প্রস্তাব দেন এবং পঁচিশ বছর বয়সে হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে বিবাহে আবদ্ধ হন। হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে ছয়শো দশ খ্রিস্টাব্দে তিনি হেরা গুহায় ধ্যানমগ্ন হওয়ায় প্রথম ওহী লাভ করেন। ফেরেশতা হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর পক্ষ থেকে তাকে প্রথম আয়াত পাঠ করান, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, অর্থাৎ পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এরপর তিনি থেকেই তিনি আল্লাহর একাত্ম এবং ইসলাম প্রচার শুরু করেন। হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে গোপনে এবং পরে প্রকাশ্যে ইসলাম প্রচার শুরু করে। কুরাইশ নেতারা তাকে বাধা দিতে থাকে। তারা তাকে নানা প্রকার প্রবল নির্যাতন ও হত্যার ষড়যন্ত্র করে। অনেক সাহাবী এবং নির্যাতনের শিকার হন। কুরাইশদের নির্যাতন বাড়তে থাকলে কিছু মুসলমানদের তিনি হাবশায় হিজরত করতে বলেন। পরে নিজেও মদিনায় জিয়ারত করেন, যা ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ঘটনা। হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মদিনায় হিজরতের পর তিনি মুসলমানদের জন্য একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। মদিনায় বসবাসকারী বিভিন্ন গোত্রের সঙ্গে তিনি মদিনা সনদ নামক একটি চুক্তি করেন, যাকে যাতে সকল সম্প্রদায় শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে। এরপর মুসলমানদের বিরুদ্ধে কুরাইশদের আক্রমণ শুরু হয় এবং বদর, ওহুদ ও খন্দকের যুদ্ধ সংগঠিত হয়। একের পর এক বিজয়ের মাধ্যমে ইসলাম আরও সুপ্রতিষ্ঠিত লাভ করে।
হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে কোনো রক্তপাত ছাড়াই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করেন। তিনি কুরাইশদের প্রতি দয়া দেখিয়ে ঘোষণা করেন, আজ তোমাদের প্রতি কোনো প্রতিশোধ নেই, তোমরা সবাই মুক্ত। এরপর আরবের বিভিন্ন গোত্র ইসলামের দীক্ষিত হয়ে এবং ইসলাম দ্রুত প্রসার লাভ করেন। হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে বিদায় হজ পালন করেন এবং আরাফাতের ময়দানে ঐতিহাসিক বিদায় হজের ভাষণ দেন, যেখানে তিনি মহামানব মহামানবাধিকার, নারী অধিকার ও ইসলামের মূলনীতি সম্পর্কে নির্দেশনা দেন। এরপর কিছুদিন অসুস্থ থাকার পর ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে তেষট্টি বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। তার মৃত্যু মুসলিম উম্মাহর জন্য অপূরণীয় শোকের কারণ হয়ে দাঁড়ায়। হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানবতার সর্বোত্তম আদর্শ। তার জীবন সত্য, ন্যায়, দয়া, ক্ষমতা ও সৌজন্যের এক নক্ষত্র দৃষ্টান্ত। তিনি কেবল ধর্ম প্রচারক নন, বরং একজন নেতার মহান নেতার নেতা, সমাজ সংস্কারক ও মানবতার মুক্তিদূত ছিলেন। তার শিক্ষা ও আদর্শ অনুসরণ করলেই আমরা দুনিয়া ও আখিরাতে সফল হতে পারব।